আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান আম্মা বা'দ। দূরে কিংবা কাছে, দেশে প্রবাসী যারা আমার বক্তব্য শুনতেছেন সবাইকে ধন্যবাদ। আমার এই বক্তব্যগুলো আপনারা বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়া তাওফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ হাদিস পেয়েছি, তিরমিজির এক নম্বর হাদিস, শামাইল তিরমিজির। হাদিসের রাবি হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব কাঠামো নিয়ে কথা বলা হয়েছে। এরকম অসংখ্য হাদিস আছে, আমরা যদি পড়ি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই সমস্ত কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর কথা বলা হয়েছে। একটা প্রসিদ্ধ হাদিস যেটা রাবি হচ্ছে আনাস বিন মালিক, তিনি বলতেছেন এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দীর্ঘাও ছিলেন না, আবার একেবারে বেটো ছিলেন না, বরং তার অবয়ব ছিল মধ্য আকৃতির চেয়ে খানিকটা দীর্ঘ। আমাদের নবীজি এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি না একেবারে লম্বা ঠনঠনিয়া, না একেবারে বাঁকা, তিনি কি ছিলেন মধ্য আকৃতির চেয়ে একটু বড়, মানে একেবারে খাটো না একেবারে লম্বাও না, মধ্য আকৃতির চেয়ে একটু লম্বা। আলহামদুলিল্লাহ। তার গায়ের রং চুনান্য সম্পূর্ণ সাদা ছিল না, আবার সম্পূর্ণ গোধূম বর্ণ ছিল, বরং গায়ের রং ছিল উজ্জ্বল ও ক্রান্তিময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ছিল লাবণ্যময়, উজ্জ্বল, সুন্দর দেখতে। তার কেশ মোবারক সোজাও ছিল না, আবার সম্পূর্ণ কোকড়াও ছিল না, বরং সামান্য ঢেউ খেলানো ছিল। সাহাবী বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো একেবারে কোকড়া ছিল না, আবার সোজাও ছিল না, একেবারে ঢেউ আকারে ছিল সামান্য। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাকে নবুয়ত দান করেছেন। তিনি মক্কায় ছিলেন, মক্কায় দাওয়াত দিয়েছেন দশ বছর, মদিনায় দাওয়াত দিয়েছেন দশ বছর। এই হচ্ছে আলোচনা। ষাট বছর বয়সে আল্লাহ তাআলা তাকে ইহধাম থেকে উঠে নেন। তখন তার মস্তকে এবং সুব্রতে বৃষ্টি কেশও সাদা ছিল না। তিনি এমন একজন নবী যে তিনি তার মৃত্যুর সময় শরীরের মধ্যে বিশটারও কম, বিশটা চুলে ছিল না, সাদা দাড়ি সব মিলে বিশটাও পাকেনি, সাদা হয়ে যায়।
কেন পাকেনি? তিনি জাইতুনের তেল ব্যবহার করতেন। জাইতুনের তেল এমন একটা তেল যে তেল আপনার চুলকে সাদা করতে বাধা, মাথাকে ঠান্ডা রাখে, টেনশন মুক্ত করে। এই জন্য আমরা যদি ইনশাআল্লাহ জাইতুন তেল ব্যবহার করতে পারতাম, তাহলে আমাদের চুলটা তাড়াতাড়ি পাকত না, যেমনটা আমাদের রাসূলের পাকেনি। তিনি এমন একজন মানুষের সুন্দর মানুষ ছিলেন, তিনার মতো সুন্দর মানুষ পৃথিবীতে আর একটাও ছিলেন না। তিনি দেখতে যেমন সুন্দর ছিলেন, তার অবয়ব কাঠামো যেমন সুন্দর ছিলেন, তার কথা বলাও ছিলেন সুন্দর। আসুন সেই নবীকে মেনে চলার চেষ্টা করে, সেই নবীর অনুসরণ করে, সেই নবীকে রাসূল হিসেবে মেনে চলার চেষ্টা করে। হ্যাঁ আল্লাহ, তুমি আমাদের তৌফিক দাও, আমিন। এবং জীবনের শেষ প্রান্তে এসে বলতে চাই, মরার আগে যেন আমরা রাসূলকে একবার দেখে যেতে চাই। আল্লাহ তুমি কবুল করো, আমিন আমিন। আসসালামু আলাইকুম।